যে সমীকরণকে A x square plus B x plus C equal to zero এই আকারে লেখা যায়, যেখানে এবিসি বাস্তব সংখ্যা এবং A not equal to zero হয়, সেই সমীকরণকে একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ বলে। দেখো, X square plus B x plus C equal to zero এই দ্বিঘাত সংখ্যামালাকে দুটো রৈখিক উৎপাদকে বিশ্লেষণ করে যদি প্রতিটি উৎপাদককে জিরোর সঙ্গে সমান ধরা যায়, তাহলে আমরা দুটো বীজ পাই। চলো আমরা এটা লিখে ব্যাপারটাকে বোঝার চেষ্টা করি। দেখো, A x square plus B x plus C, আমি এই আকারটার কথা বলছিলাম, ইকুয়াল টু জিরো, যেখানে এ বি সি এরা বাস্তব সংখ্যা হবে। তোমরা জানো বাস্তব সংখ্যা মানে সেটা মূলদ বা অমূলদ সব সংখ্যাই হয় বাস্তব সংখ্যা, আর A not equal to zero হতে হবে, তাই তো এই শর্ত। এই শর্তে থাকা এই আকারের সমস্ত সমীকরণকে আমরা একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ বলবো। এবারে আমাদের মনে হতে পারে যদি এ ইকুয়াল টু জিরো করি, দেখো এ ইকুয়াল টু জিরো করলে কি হয়, ধরো আমি ভাবলাম এ এর মান সমান জিরো, তাহলে এর জায়গায় আমি জিরো বসাই, into x square plus B x plus C equal to zero. Okay, দেখো আমরা জানি শূন্যের সঙ্গে কিছু গুণ করলেই সেটা শূন্য হয়, অর্থাৎ এটা জিরো হয়ে গেল। এটা যদি জিরো হয়ে যায় তাহলে সমীকরণটা কি হয়ে গেল না একচল বিশিষ্ট একঘাত সমীকরণ, তাহলে একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ হলো না, সুতরাং এ কখনোই জিরো হওয়া চলবে না। ওকে, বোঝা গেল। তাহলে এই আকারের সমস্ত সমীকরণকেই আমরা বলবো একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ। ওকে, যেমন ধরো আমি লিখতে পারি যে ধরো লিখলাম five x square minus three x plus eight equal to zero. Okay, এখানে আমরা এ বলতে ফাইভ, বি বলতে থ্রি অ্যান্ড সি বলতে এইট। ওকে, এবং এখানে আমরা দেখছি এই এর মান জিরো নয়, সুতরাং এটা একটা একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ। ক্লিয়ার, বোঝা গেল? এবারে আমরা এই যে একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ, এই x A square square A x square plus B x plus C equal to zero, এই দ্বিঘাত সংখ্যামালাকে যদি দুটো রৈখিক উৎপাদকে বিশ্লেষণ করি, বিশ্লেষণ করার পর প্রত্যেকটা উৎপাদককে যদি আমরা জিরোর সঙ্গে সমান ধরি, তাহলে কি হয় না আমরা দুটো বীজ পাই, অর্থাৎ দ্বিঘাত সংখ্যামালার জিরো দুটো, শূন্য দুটো, তাই বীজও দুটো। ওকে, গেল। এবারে একটা কথা মনে রেখো, এই এ যেমন জিরো হওয়া চলবে না, ঠিক একইভাবে সি যদি জিরো হয় তাহলে যে দুটো বীজ আমরা পাবো, বীজ মানে এক্সের মান, যে দুটো বীজ পাবো সেই দুটো বীজের মধ্যে একটা জিরো হবে। ক্লিয়ার? তাহলে এই আকারের সমীকরণ একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ, যেখানে এ জিরো হওয়া চলবে না। আর কি দেখলাম, এখানে সি এর মান যদি জিরো হয় তাহলে এক্সের দুটো মানের একটা জিরো হবে, মানে এক্সের যে দুটো বীজ পাবো তার একটা জিরো হবে। ক্লিয়ার? বোঝা গেল? তাহলে আমরা সংজ্ঞা পেলাম, বীজ পড়লাম, বীজ নির্ণয়ের সূত্র। এবারে এই এক্সের মান অর্থাৎ বীজ কি করে পাবো? দেখো, বীজ নির্ণয়ের সূত্র একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণের বীজ নির্ণয়ের সূত্র হলো, অর্থাৎ এক্সের মান হলো এক্স সমান বলে আমি লিখছি, এখানে বীজ নির্ণয়ের সূত্র হচ্ছে minus b plus minus root over b square minus four a c by two a. এটা হচ্ছে বীজ নির্ণয়ের সূত্র। প্রাচীন ভারতের বিখ্যাত গণিতজ্ঞ শ্রীধর আচার্য এই সূত্রের আবিষ্কারক, সুতরাং তার নাম অনুসারে এই সূত্রের নাম হয় শ্রীধর আচার্যের সূত্র। ওকে, এবার দেখো এই সূত্রটাকে থেকে আমরা কিভাবে দুটো বীজ পাবো। সূত্রটাকে যদি খুব ভালো করে খেয়াল করো, এই সূত্রকে আমরা ভেঙে দুটো ভাগ করতে পারি। একটা হচ্ছে যে Minus b plus root over b square minus four A C by two a, আর একটা হচ্ছে যে minus b minus root over b square minus four A C by two a. বোঝা গেল? এই যে দুটো সূত্র পেলাম, অর্থাৎ এইখানে প্লাস মাইনাস আছে, আমরা প্লাস দিয়ে সূত্রটাকে একটা ভাগ করে নিলাম আর মাইনাস দিয়ে একটা ভাগ করে নিলাম, তাহলে দুটো সূত্র পেলাম দুটো বীজের জন্য। ওকে, এবারে দেখো এই যে বীজ নির্ণয়ের সূত্র দুটো, এই সূত্র দুটোকে যদি আমরা খুব ভালো করে খেয়াল করি, এদের মধ্যে কোথায় তফাতটা আছে? না, তফাৎ শুধু এই চিহ্নে তফাৎ। দেখো এই অংশটায় তফাৎ, এই অংশটায় তফাৎ, বাকি কোথাও আর কোনো তফাৎ নেই, তাই তো? তাহলে এই অংশটা অর্থাৎ সাইনটা, চিহ্নটা প্লাস বা মাইনাস, কার এটা চিহ্ন? না এই root over b square minus four এসির চিহ্ন। যদি root over b square minus four A C অর্থাৎ b square minus four A C এটা প্লাস হয়, তাহলে এই মাইনাস বি অর্থাৎ এর মান যা হবে তার সঙ্গে যোগ বিয়োগ করে যে মানটা পাবো, এই b square minus four A C যার আগে মাইনাস আছে, এটা যখন মাইনাস হবে তখন এই মানটা নিশ্চয়ই এর সঙ্গে আলাদা হবে, তাই তো হবে। এখানে প্লাস দিয়ে এর ক্যালকুলেশন হবে, যে মানটা পাবো মাইনাস দিয়ে ক্যালকুলেশন হলে অবভিয়াসলি তাহলে আলাদা হবে। তাহলে আমরা দুটো আলাদা আলাদা বীজ পাচ্ছি, কারণ কে এই বীজটাকে এর ডিসক্রিমিনেন্ট কে, অর্থাৎ নিরূপক কে হলো, তাহলে অর্থাৎ জিনিসটাকে কন্ট্রোল করছে কে না এই B square minus four AC, ঠিক আছে। B square minus four AC এই অংশটা, সূত্রের এই অংশটা পুরোটাকে কন্ট্রোল করছে দুটো বীজকে, তাই তো। দুটো বীজের মান যে আলাদা হচ্ছে এটা কন্ট্রোল করছে এ। যখন প্লাস তখন এক বীজ, এ যখন মাইনাস তখন বীজটা আলাদা। তাই একে বলা হয় বীজের নিরূপক। আমরা বীজ নির্ণয়ের সূত্র দেখলাম এটা, আর নিরূপক কোনটা এটা, অর্থাৎ বীজটাকে নিরূপণ করবে যে, বোঝা গেল। এবার বীজটা নিরূপণ করবে যে, সেটাকে আমরা পেলাম। এবার দেখি বীজ কত রকমের হতে পারে। ওকে, দেখো B square minus four AC এর মানটার উপর ডিপেন্ড করে যে বীজ কত রকমের হতে পারে। দেখো B B square minus four AC এটা যদি জিরোর সঙ্গে সমান হয়, ইকুয়াল টু যদি জিরো হয়, অর্থাৎ এর মানটা যদি জিরো হয়, তাহলে আমরা যে দুটো বীজ পাবো তাদের মান অবশ্যই বাস্তব হবে এবং সমান হবে, বাস্তব হবে এবং সমান মানের দুটো বীজ পাবো। এবারে B square minus four AC এর মান যদি গ্রেটার দ্যান জিরো হয় তাহলে আমরা বাস্তব তো পাবই, কিন্তু যে দুটো বীজ পাবো তাদের মান অসমান হবে, অর্থাৎ সমান হবে না, দুটো মান আলাদা আলাদা হবে। ক্লিয়ার? আর যদি B square minus four AC জিরোর চেয়ে ছোট হয় তাহলে কোনো বাস্তব মান পাবো না, কোনো বাস্তব বীজ পাবো না। বোঝা গেল? অর্থাৎ অনুবন্ধী কাল্পনিক সংখ্যা হবে। ক্লিয়ার? তাহলে আমরা এই যে বলছিলাম B square minus four AC নিরূপক কেমনভাবে নিরূপণ করছে, আবার এর মানের ওপর ডিপেন্ড করছে। শূন্যর সঙ্গে সমান হলে বাস্তব সমান বীজ, আবার শূন্যর থেকে বড় হলে বাস্তব কিন্তু অসমান বীজ পাবো, আর শূন্যর থেকে যদি ছোট হয় তাহলে কোনো বাস্তব বীজই পাবো না। ঠিক আছে? তাহলে বীজের প্রকৃতিও স্থির করবে এই নিরূপক। ওকে, তাহলে আমরা দেখলাম বীজের প্রকৃতি কত রকম হতে পারে সেটাও আমরা পেয়ে গেলাম। আমরা নিরূপক পড়লাম, বীজের প্রকৃতি পড়লাম। ওকে, এবারে বীজের সঙ্গে সহগের সম্পর্কটা দেখি। ওকে, ধরো বীজের সঙ্গে সহগের সম্পর্কটা কি? সাপোজ আমাকে বলে দিল যে এক্স, অর্থাৎ এই X square plus B X plus C equal to zero, এই যে দ্বিঘাত সমীকরণ, এই দ্বিঘাত সমীকরণের যে চল এক্স এর বীজ দুটো বা এক্সের মান দুটো আমাকে ধরো বললো একটা আলফা অপরটা বিটা, ঠিক আছে। এবারে আলফা আর বিটা এদের দুজনের সমষ্টি অর্থাৎ বীজ দুটোর সমষ্টি, তাহলে আলফা ও বিটা যদি দুটো বীজ হয় তাহলে বীজ দুটোর সমষ্টি কি হবে? এই বীজ দুটোর সমষ্টির একটা সূত্র আছে কি না, মাইনাস একদম এক্সের যে সহগ, এক্সের যে সহগ অর্থাৎ বি বাই এক্স স্কোয়ারের যে সহগ অর্থাৎ এ, ওকে, তাহলে মাইনাস বি বাই এ, বোঝা গেল এক্সের সহগ বাই এক্স স্কোয়ারের সহগ মাইনাস আগে, ওকে। এবারে যদি বীজ দুটোর গুণফল বলা হয় তাহলে আলফা ইন্টু বিটা সমান কি হবে না ধ্রুবক পদ অর্থাৎ ধ্রুবক সংখ্যা যেটা থাকবে এখানে সি বাই এক্স স্কোয়ারের সহগ মানে এ, তাহলে আলফা ইন্টু বিটা বা বীজদ্বয়ের গুণফল সমান কি হলো না সি বাই এ অর্থাৎ ধ্রুবক পদ বাই এক্স স্কোয়ারের সহগ। ক্লিয়ার? এই হলো বীজ দুটোর সমষ্টি আর বীজ দুটো গুণফলের সূত্র। ক্লিয়ার? আমাদের এই দুটো মনে রাখতে হবে। এবারে ধরা যাক আমাদেরকে বীজ দুটো দিয়ে দিল, দিয়ে বলল এর একটা সমীকরণ তৈরি করো, একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ। আমরা তখন কি উপায় করব? তখন সূত্রটা আমাদের এরকম হবে যে X square minus alpha plus beta into X plus alpha into beta equal to zero. ঠিক আছে, একদম এই সূত্রে যদি আমরা ফেলে দিই তাহলে একটা দ্বিঘাত সমীকরণ পেয়ে যাব, একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ পেয়ে যাব। দেখো এবারে X square minus alpha plus beta into X plus alpha into beta equal to zero, এই সমীকরণে যদি আমরা মানগুলো বসিয়ে দিই তাহলেই পেয়ে যাব। ওই মানগুলো বসিয়ে দেখি কেমন পাই। ওকে, দেখো মানগুলো আমি যখন বসাচ্ছি, দেখো X square minus alpha plus beta মানে কি বি বাই এ, তাহলে আমি এখানে ধরো ওর মানটা লিখলাম বি বাই এ ইন্টু, তাহলে এর জায়গায় বি বাই এ লিখলাম into X, alpha into beta C by A equal to zero. আমি এদের মান লিখলাম বা X square minus B X by A plus C by A সমান জিরো। ওকে, এবারে সরল করলে কি হবে, A X square minus b x plus c equal to zero, তাই হলো। ওকে, তাহলে আমরা সরি এখানে এটা মাইনাস হবে, minus b by a, sorry sorry তাহলে মাইনাস বি বাই এ মানে মাইনাসে মাইনাসে plus b by x. Okay okay এবারে দেখো আমি যদি এটাকে লিখি তাহলে কী হবে, অতএব a x square plus b x plus c equal to zero, কোনাকুনি গুণ করলে তো তাই হয়। ওকে, তাহলে দেখো আমরা তো চলে এলাম সেই দ্বিঘাত সমীকরণে, সেই কাঠামোতে। তাহলে এই সূত্রতে আমরা যখনই মানগুলো বসিয়ে দিলাম সঙ্গে সঙ্গে আমরা দ্বিঘাত সমীকরণের কাঠামোয় চলে এসেছি। ক্লিয়ার? ওকে।